মর্নিং এভরিওয়ান, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা।
এখন আটটা বাজে, তাকে আমি সাড়ে সাতটা থেকে ডাকছি। সাড়ে সাতটা থেকে ডাকার পর আটটার সময় উঠেছে। এ দেখো আটটার সময় উঠে এই যা চা করে দিয়েছে। আমি সকালে উঠলে চা তো আমাকে মাস্ট লাগবেই, আমার চা চা খেতেই হয়।
নিজে করেও তো খেতে পারো,
বলছে আমাকে নিজে করে খেতে। দেখো এতক্ষণে চা করে দিয়েছে, আবার অফিস যাবে, অফিসের টিফিন তৈরি করবে। দেখো কটায় যায় ওর ব্যাপার, অফিস কটায় ঢোকে।
হয়ে যাবে। কি কটায় ঢোকে, অফিস টাইমে ঢুকতে হবে, হয়ে যাবে।
ঠিক আছে, দেখা যাক কি করে ও।
ডেলি সকালে উঠে একই জিনিস, চা করো চা করো, নিজেও তো করে নিতে পারো, নিজে করেও তো আমাকে একবার খাওয়াতে পারো।
আচ্ছা হোক, ঠিক আছে।
ডেলি শুধু আমিই করবো আমিই করবো। নাও খেয়ে নাও। অফিস আমরা রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তো এই যে তোমাদের দাদাভাই। তো চলো বেরোনো যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে অফিস থেকে ফিরে। ততক্ষণের জন্য টাটা। আমি জাস্ট এই মাত্র অফিস থেকে এলাম, ভাবলাম ভিডিওটা অনই করি, ক্যামেরাটা অন করি। তো এবার আজকে অনেকটা লেট হয়ে গেছে অফিস থেকে আসতে, কারণ একটু কাজের চাপ ছিল। মাঝে মধ্যেই আমার এরকম লেট হয় অফিস থেকে আসতে। তো যাই হোক, কটা বাজে তোমাদের আমি দেখাই। এখন বাজে কুড়িটা একচল্লিশ। কুড়িটা একচল্লিশ মানে আটটা একচল্লিশ। আচ্ছা, তো ফ্রন্ট থেকে দেখাচ্ছি বলে, মানে অ্যাকচুয়ালি ফ্রন্ট ক্যামেরাই করছি বলে একটু উল্টো হয়ে যাচ্ছে, তো এটা ম্যানেজ করে নিও। তো এখানে অ্যাকচুয়ালি ডেলি, মানে ডেলি বলতে কালকে প্রথম ভিডিও আপলোড করেছি। তো কাল থেকেই কি হচ্ছে না, মানে সন্ধ্যে থেকেই আমার ভিডিও আপলোড, মানে ভিডিও করা স্টার্ট হচ্ছে। কারণ সকালে সত্যি বলতে আমি একটুও টাইম পাই না সব কিছু করে উঠতে। তো চলো ফ্রেশ হই, তারপরে কি করছি সেটা তো তোমরা দেখতেই পাবে। আচ্ছা, আরেকটা কথা, আজকে আমার বাড়িতে একজন আসছে। তো কে আসছে, কি হবে, কি বা কি হচ্ছে দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি যাই ফ্রেশ হয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণ তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, জাস্ট এলাম। আর বাইরে থেকে দরজার আওয়াজ, I think যে আসার ছিল ওই এসেছে। তো ঠিক আছে, চলো দেখি কে এসেছে, চলো খুলি।
তুমি ব্লগ করছো?
Welcome. হ্যাঁ,
আমাকে বলো না যে তুমি ব্লগ করবে, তাহলে একটু সেজে গুজে আসতাম। এই দেখো প্রসাদ,
না তোমাকে সাজতে হবে না। কোথাকার প্রসাদ এটা?
এটা ওই মুখী রাধা গোবিন্দ মন্দিরে আজকে পূর্ণিমা ছিল না, পুজো হয়েছিল, তো প্রসাদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক। তো যে এসেছে সে আমার কে হয় তার সাথে আমি তোমাদের অবশ্যই পরিচয় করাবো, কে হয় কি না সব কিছুই বলবো। তো তার আগে আমি জাস্ট ফ্রেশ হয়ে বেরিয়েছি আর চলে এসেছে দিদিভাই, ঠিক আছে? ও জাস্ট বলেই দিলাম আমার দিদিভাই হয়। তো কী সম্পর্ক কী না ইয়ে সেটা আমি তোমাদের সব বলবো।
তো তার আগে চলো আগে সন্ধেটা দিয়ে নিই ঠাকুরের কাছে, তারপরে একটু দিদিভাই চা খাবে, তো একটু চা করি, তারপরে চা খেতে খেতে তোমাদের সাথে কথা হচ্ছে, তো তখন তোমাদের সব বলবো। তো চলো আগে ঠাকুরের কাছে সন্ধেটা দিয়ে নিই। তো চলে এসেছি চা বিস্কিট নিয়ে, আর দিদিভাই যে প্রসাদ নিয়ে এসেছিলো ওটাও নিয়ে এসেছি। তো আগে প্রসাদ খাই, তুমি একটু খেয়ে নিও দিদিভাই।
হুম, আমি খেলাম।
মিষ্টি ও
চিনি বসাও না ওই জন্য।
তুমি খাও, তুমি মিষ্টি খেতে ভালোবাসো, তুমি খাও
হ্যাঁ, মিষ্টি আমার ফেভারিট।
খাও। মুখটা আমার মিষ্টি হয়ে গেল,
ভাই ভাইয়ের জন্য একটুখানি রাখতে হবে।
খেয়ে একটুখানি রেখে দিও, ও মিষ্টি খাবে না, ও মিষ্টি খাবে না, ওই আপেল বা কিছু একটু রেখে দিও।
তুমি খাবে একটু?
না আমি খাবো না। এখন কটা বাজে দেখবে, আমরা চা খাচ্ছি, এখন নটা পঁয়ত্রিশ বাজে, আমাদের চা খাওয়া হচ্ছে, এরপরে রান্না বান্না হবে, তারপর খাওয়া হবে। তোমাকে দিয়েই আজকে রান্না করাবো।
কোনো ব্যাপার না, আমি করবো।
তো না অ্যাকচুয়ালি দিদিভাই আমার কাছে এলে দিদিভাই রান্না করে, কারণ দিদিভাই খুব সুন্দর রান্না করে, তো ওই জন্য আমি একটু সবজি টবজি কিছু করব, আর কি রুটি করি, রুটি খাবে, রুটি করি, তো রুটি আর সবজি কিছু করব।
কালকে
তো এখন চা খাওয়া হয়ে হয়ে যাক, তারপরে দেখা যাক কি হয়। তো হ্যাঁ দিদিভাইকে দিদিভাইকে দিয়েই রান্না করাবো।
রান্নাতে যাওয়া হবে, কত রাত হবে তার কোনো হিসেব নেই।
আচ্ছা এবার তোমরা ভাবতে পারো যে দিদিভাই কে হয় আমার সম্পর্কে, কে হয় তোমরাই বলো কে হয়। যাই হোক আমি বলে দিচ্ছি, উনি মানে দিদিভাই হচ্ছে আমার রায় বাঘিনী ননদিনী। তো যাই হোক, তো ননদ তো নয়ই, আমি তো মনে করিই না, তো
আমি মনে করি
তো ননদের থেকে দিদিটাই বেশি মনে করি, আর ওইভাবেই মিশে আসি, মানে ইয়ার্কি ঠাট্টা সব কিছুই আমাদের চলে। তো আমাদের মধ্যে ওরকম কোনো ব্যাপার নেই যে ননদ ভাইয়ের বউ বা কিছু, তো আমরা ওরকম করেই মিশি। শুধু মানে মেজদির সাথে নয়, এ হচ্ছে মেজদি, তো আর দুটো দিদির সাথেও আমরা সেইভাবেই মিশি। তো কারোর সাথে ওরকম মনে হয় না যে আমার ননদ বা কিছু। যা দিদিভাই আপনি কিছু বলবেন, আপনার কিছু বক্তব্য, আপনার কেমন লাগছে আমার বাড়ি এসে,
ভালোই লাগছে, খারাপ কিছু লাগছে না।
আপনি কতদিন পরে কেন এলেন?
ভাই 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 ভাইয়ের বউ, আমি অ্যাকচুয়ালি ভাইয়ের বউ ভাবি না যদিও, ও আমার সন্তানের মতো পুরো, তাই ওকে আমি খুব ভালোবাসি, এই জন্য প্রায় আসতাম।
হ্যাঁ
এই এক সপ্তাহ হলো একটু দেরি হয়েছে আসিনি, না হলে রোজই আসি।
হ্যাঁ ওইটাই বলছি যে এতদিন পরে।
আসলে আমার ছেলের পড়াশুনো ছিল তাই আসতে পারছিলাম না।
তাই আজকে আমি বললাম না না গেলে হবে না, তাই এসেছি। তোমরা রোজই দেখতে পাবে দিদিভাইকে, অসুবিধা নেই,
হ্যাঁ, মানে মোটামুটি এক দুদিন ছাড়া দেখতে পাবে।
এক দুদিন ছাড়া দিদিভাইকে দেখতে পাবে।
কিছুদিন আগে আমরা দিদিভাইয়ের বাড়ি যেতাম রোজ, সন্ধেবেলা হলে অফিসের পরে হলে দিদিভাইয়ের বাড়ি হানা দিতাম। তো এখন দিদিভাই আমার বাড়ি আসছে, কারণ দিদিভাইরা একটু দূরে চলে গেছে ওই জন্য।
হ্যাঁ চলে গেছে, ওই জন্য দিদিভাই আসছে
তো আমাদের আড্ডার আসর ছিল অ্যাকচুয়ালি দিদিভাইয়ের বাড়িতে।
দিদিভাইয়ের বাড়ি। এখন সেটা উল্টোটা হয়েছে, এখন আমার হয়েছে এখানে আড্ডা।
হ্যাঁ, তো চলো চা খেয়ে নিই। আমার চা মনে হয় ঠান্ডা হয়ে গেলো, দিদিভাইয়ের চা খাওয়া শেষ হয়ে গেছে, আমার চা এখনও আছে।
হ্যাঁ রাত হয়ে যাচ্ছে,
আমি যদিও চা ভক্ত নই, তো দিদিভাই যেহেতু এসছে তাই জন্যই আমার চাটা মেনলি করা। তো চলো চা খাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে রান্নাবান্না কি হয় দেখি।
কিরা হচ্ছে।
হ্যাঁ, আমি কাটাকুটি করে দেবো, তুমি রান্না করবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো ভিডিওটা আর কন্টিনিউ করিনি, তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইও চলে এসেছে, অনেকটা রাত হয়ে গেছে বলে আমি আর ভিডিও অন করিনি। তো আমাদের দাদাভাইও চলে এসেছে, এই যে। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক আর কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার ভিডিও ভালো হচ্ছে কি হচ্ছে না। তো
লাইক কমেন্টের সাথে সাথে শেয়ারটাও করবে সবাই এতে।
হ্যাঁ, অবভিয়াসলি নিজেদের ফ্রেন্ড জোন বা ফ্যামিলি যে কোনো কাউকেই তোমরা প্লিজ শেয়ার করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।